আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌহিদুর রহমান। সামনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি হলো মাত্র 2 শতক জমির উপরে 2 বেডরুমের একটি দুইতলা বাড়ির ডিজাইন। এই ডিজাইনটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন ফ্লোর প্ল্যান, এই ফ্লোর প্ল্যান এটি হচ্ছে দুইতলা ভবনের একটি ফ্লোর প্ল্যান। এটি হচ্ছে গ্রামের তৈরি হচ্ছে এই বাড়িটা। এই বাড়িটা দুটো ছাদ কমপ্লিট হয়ে গেছে। এ পর্যন্ত দুটো ছাদ কমপ্লিট করে গাঁথুনি এবং স্যানিটারি কাজ কমপ্লিট করে 15 লক্ষ টাকা ব্যয় হয়েছে। টোটাল নির্মাণ খরচ ধরা হয়েছে 25 লক্ষ টাকা। ইনশাআল্লাহ 25 লক্ষ টাকা নির্মাণ ব্যয়ে এই বাড়িটি কমপ্লিট করা সম্ভব। চল,
হ্যাঁ, কার্বোরেটারই বাদ দিয়েছে।
এই যে এই সিস্টেমে বাড়ি করলে কম খরচে বাড়ি হবে,
কম খরচ না।
একেবারে কম খরচে। এই পর্যন্ত 15 লাখ টাকা গেছে। এইটাই মানুষ হচ্ছে গ্রামে যারা বাড়ি করে 1600 স্কোয়ার ফিট বিল্ডিং করে নেয়, নিয়ে ছাদও দিতে পারে না।
হ্যাঁ, সাহায্য দিতে হবে।
আর এটাই আছে এই যে দুইতলা হয়ে গেছে,
টাকা শেষ হয়ে যায়।
টাকা শেষ।
রুমগুলো খুব সুন্দর বড় হয়েছে।
বিস্তারিত দেখি এবং নির্মাণ খরচ কত, নির্মাণ কাজ কতটুকু অগ্রগতি হয়েছে সেটিও আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ ডিজাইন করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ডিজাইন কখনো ফ্রিতে হয় না, একটা নির্দিষ্ট অর্থের বিনিময়ে আপনারা এই ডিজাইনটি নিতে পারবেন। চলুন দেখা যাক, কন্টিনিউ করি আমরা ডিজাইনটিতে কি আছে। প্রথমে আছে এটা আছে সিঁড়িঘর। সিঁড়িঘর আছে 8 ফিট বাই 16 ফিট 2 ইঞ্চি। প্রথমে আছে লিভিং এরিয়া, লিভিং এবং ডাইনিং এরিয়া 13 ফিট বাই 11 ফিট 2 ইঞ্চি। এটা হচ্ছে বেডরুম। ফ্রন্ট সাইডে একটি বেডরুম আছে 12 ফিট বাই 13 ফিট 3 ইঞ্চি। ফ্রন্ট সাইডে একটি বারান্দা আছে 8 ফিট 10 ইঞ্চি বাই 2 ফিট 6 ইঞ্চি। একটা কেবিনেট আছে সাথে। এটা কমন টয়লেট, কমন টয়লেট আছে 7 ফিট বাই 6 ফিট 1 ইঞ্চি। এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে 7 ফিট বাই 4 ফিট 8 ইঞ্চি এবং ব্যাক সাইডে একটি বারান্দা আছে 8 ফিট 10 ইঞ্চি বাই 2 ফিট 6 ইঞ্চি। মাস্টার বেডের সাইজ আছে 12 ফিট বাই 12 ফিট। এটা হচ্ছে কিচেন, কিচেনটা আছে 8 ফিট বাই 10 ফিট। যেহেতু হচ্ছে